রোশনাই সিরিয়ালে এই পর্বে আমরা দেখতে পাবো রোশনাইয়ের ভাগ্য পরিবর্তনের সন্ধিক্ষণ, যেখানে আজ বিজয়ীর নাম ঘোষণা হবে। এই কারণেই সারা অডিটোরিয়ামে নিস্তব্ধতা নেমে এসেছে। সকলের চোখ এখন শুধুমাত্র আদিত্য কাপুরের দিকে। এরপর আদিত্য কাপুর দর্শকদের দিকে তাকিয়ে মাইকটা হাতে নিয়ে একটু থামলেন। ওইদিকে রঞ্জন গুরুজিকে দেখা যায় তিনি একদম চেয়ারে শুটিয়ে বসে আছেন। তাকে দেখে মনে হচ্ছে যেন তিনি এই মুহূর্তটাকে বদলাতে চান। অবশেষে আদিত্য কাপুর বিজয়ীর নাম ঘোষণা করে বলে, আজকের বিজয়ী হলেন রোশনাই। আদিত্য কাপুরের এই ঘোষণা শুনে এক মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে গেল। তারপরেই পুরো অডিটোরিয়ামে হাততালি ঝড় উঠল। এই ঘোষণা শুনে রোশনাই তো নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে ধীরে ধীরে স্টেজের দিকে এগিয়ে গেল, কিন্তু তার চোখে তখনও ছিল অবিশ্বাস ও বিস্ময়ের ছাপ। ওইদিকে রঞ্জন গুরুজির মুখটা পুরো ফ্যাকাশে হয়ে যায়। তার করা পুরো প্ল্যানটা এক মুহূর্তের জন্য ধূলিসাৎ হয়ে গেল। তিনি মনে মনে ভেবেছিলেন রোশনাই অপমানিত হয়ে এই প্রতিযোগিতা থেকে ছিটকে পড়বে, কিন্তু তার স্বপ্ন আর পূরণ হলো না। রোশনাই এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে গেল। এরপরে রুদ্র গুরুজি রোশনাইয়ের কাছে এসে রোশনাইয়ের মাথায় হাত রেখে বললেন, আমি জানতাম রোশনাই তুমিই জিতবে, আর তোমার প্রতিভাই তোমাকে বিজয়ী করেছে। গুরুজির এই কথা শুনে রোশনাই একটু ইমোশনাল হয়ে পড়ে। এরপর রোশনাই দর্শকদের দিকে তাকিয়ে সবাইকে প্রণাম করে। এর পরবর্তী সিনে আমরা রোশনাইকে মেকআপ রুমে দেখতে পারি। আর সেই সময় মেকআপ রুমের দরজাতে একটা হঠাৎ করে টোকা পড়লো। এরপর রোশনাই দরজা খুলতেই দেখলো আদিত্য কাপুর দাঁড়িয়ে আছে। আদিত্য মুচকি হেসে রোশনাইকে বলল, কেমন আছো রোশনাই? এরপরে রোশনাই আদিত্যকে কিছু না বলে চুপ করে রইল। এরপরে আদিত্য কাপুর রোশনাইকে বলে, আমি জানতাম রোশনাই তুমি পারবে, কারণ তোমাকে আমি আগেও বলেছিলাম তোমার মধ্যে একটা জাদু আছে, আর আজ সেই জাদুটাই সবাই দেখলো। এরপর রোশনাই কিছুটা লজ্জিত হয়ে আদিত্যকে বলল, আমার পোশাক ছিঁড়ে যাওয়ার কারণে আমি পারফরমেন্সটা ঠিকঠাক করতে পারিনি। এরপরে আদিত্য রোশনাইকে বলে, তোমার পোশাক ছিঁড়ে যাওয়াটা আমার মনে হয় কোনো ইচ্ছাকৃত ছিল, এটা কেউ বা কারা করেছে যাতে তুমি হেরে যাও, কিন্তু তারা এটাতে সফল হয়নি, কারণ তোমার প্রতিভা এতটা উজ্জ্বল যে কোনো ষড়যন্ত্রই তোমাকে থামাতে পারেনি, আর ভবিষ্যতেও পারবে না। এটা শুনে রোশনাই আদিত্যর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, আর সে মনে মনে ভাবতে থাকে, সত্যি কি কেউ তার পোশাকটাকে এই অবস্থা করেছে? এর পরবর্তী সিনে রোশনাইয়ের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। এই প্রতিযোগিতা জেতার পর বিভিন্ন মিডিয়া তার সাক্ষাৎকার নিতে আসে এবং সে ধীরে ধীরে সকলের ভালোবাসা অর্জন করতে থাকে। এরপর আদিত্য রোশনাইকে ডেকে বলে, তুমি কি আমার পরবর্তী মিউজিক ভিডিওতে কাজ করতে চাও? আদিত্যর এই কথা শুনে রোশনাই একটু অবাক হয়ে যায়, কিন্তু সে আদিত্যকে কোনো উত্তর দেয় না। এরপর আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তুমি যদি রাজি থাকো তাহলে তোমার স্বপ্ন আরো বড় হতে পারে। এরপরে রোশনাই বুঝতে পারে তার লড়াইটা এতটা সহজ নয়, তার পথ চলাটা সবেমাত্র শুরু হয়েছে। তবে এবার সে একা নয়, তার পাশে রয়েছে এমন সব মানুষ যারা তার প্রতিভাকে সম্মান করে। এই এপিসোডে শুধু প্রতিভা ও লড়াইয়ের নয়, একটি বিশ্বাস ও সত্যেরও জয় হয়। রোশনাই সবাইকে দেখিয়ে দিল পরিশ্রম ও প্রতিভা কখনোই হার মানে না। এই কারণেই সে একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে চলছে।